কি? না না, যেতে হবে না।
পুরাতন মালদহের শাহাপুর অঞ্চলের নিত্যানন্দপুর এলাকায় একটি রাধা গোবিন্দ মন্দির সহ আরও দুটি বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। এই ঘটনার ফলে সকাল থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। জানা গেছে, শাহাপুরের নিত্যানন্দপুর গ্রামে একটি রাধা গোবিন্দ মন্দির রয়েছে। সকালবেলা সেই মন্দিরে পুরোহিত এসে দেখেন মন্দিরের দরজা খোলা রয়েছে এবং প্রতিটি বিগ্রহের অলংকারও খোলা রয়েছে। ঘটনা দেখেই আঁতকে ওঠেন পুরোহিত মশাই এবং ঘটনাটি সকলকে জানান। পাশাপাশি একই রাতে আরও দুটি বাড়ির মনসা মন্দিরে বিগ্রহের গয়নাগাটি চুরি যায়। এলাকাবাসীর ধারণা, সম্ভবত এই এলাকার দুষ্কৃতীদের এই কাজ হয়েছে, কারণ এসব সমাজ বিরোধীরা নেশার টাকা জোগাড় করতেই এসব চুরির কাজে লিপ্ত হচ্ছে। তাই এলাকাবাসীর দাবি, অতি সত্বর পুলিশ যেন তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন, কারণ এই ধরনের ঘটনা এই এলাকায় প্রথম। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমাদের দৈনন্দিন রাধা গোবিন্দ মন্দিরে তালা মারা থাকে, ওখানে মাসিরা থাকে, দৈনন্দিন পূজা পাঠ করেন। আজকে সকালে ঘুম থেকে উঠে মন্দির পরিষ্কার করতে যেয়ে দেখছে তালা ভাঙা। মন্দিরের ভিতরে যেয়ে দেখতেছে রাধা গোবিন্দ মন্দিরে সোনা দানা ছিল গলায়, চাঁদির অলংকার ছিল, কপালের টিপ ছিল সোনার, এগুলো কিছুই নাই, সব চুরি চুরি করে নিয়ে চলে গেছে। তারপরে আমরা গ্রামবাসী সবাইকে জানাই, জানানোর পর গ্রামবাসী এসে দেখে ঘটনা দেখে টেকে তখন থানার সঙ্গে আমরা যোগাযোগ করি।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে।
কতটির মতো সোনা খোয়া গেছে?
আনুমানিক 4 ভরির মতো হবে। তারপরে আবার পরে ঘটনা শুনলাম যে পাড়াতে দুটো বাড়িতে আবার চুরি হয়ে গেছে একই সময়ে গত রাত্রে।
কি মনে হচ্ছে, পুলিশের নিষ্ক্রিয়তা কি কমে গেছে তাই বলে কি?
এখন পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়তা কমেছে, নাহলে চোর এত বাড়বে কেন? মন্দির থেকে চুরি হবে কেন?
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে এর প্রতিকার হোক এবং দুষ্কৃতীকে অতি সত্বর ধরা হোক, গ্রেপ্তার করা হোক।
আমাদের সোনাগুলা যেন উদ্ধার করা হয়।
কে করেছে এরকম কিছু জানা গেছে?
না, আমরা আনুমানিক ওইভাবে কাউকে বুঝতে পারছি না।
সকালবেলা উঠে শুনলাম যে রাধা গোবিন্দ মন্দিরে সব গয়নাগাটি চুরি হয়ে গেছে। দিয়ে তো সবাই আসলাম দেখতে, দেখছি তালা ভাঙা।
আনুমানিক কত টাকা হবে?
কতটা মানে 8, 10, 12 ভরি মতো সোনা নাকি চাঁদি, আর সোনা ছিল মনে হয় হ্যাঁ, ওরকম হবে।
3-4 ভরি মতো।
কি মনে হচ্ছে কারা চুরি করতে পারে?
এটা তো আমরা বলতে পারবো না কে চুরি করলো। জন্মে ওগুলো হয়নি কোনোদিন, আমরা এগুলো জানি না মন্দিরে এরকম চুরি একটা হয়।
সিভিক পুলিশ কি থাকতো গ্রামে?
না না।
এটা কোথায় হয়েছে চুরি?
এটা নিত্যানন্দপুর।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে ওরা হয়তো জানিয়েছে নাকি, সিভিল পুলিশ এসেছিল, ওরা চেক করে গেল।
কি চাইছেন এখন?
আমরা কি চাইছি, মন্দির থেকে একটা ধর্মীয় জায়গা থেকে এরকম চুরি যে হয়ে গেল, তো আমরা চাইছি চোর যেন ধরা পড়ে, তাদের শাস্তি হোক, আমরা জিনিসটা যেন ফিরিয়ে পাই।
ঘুম থেকে উঠে উঠে শুনতে পাচ্ছি যে যতন কাকুর বাড়িতে চুরি হয়ে গেছে, আমাদের মন্দিরে চুরি হয়ে গেছে, আমাদের রাধা গোবিন্দ মন্দিরের সোনা দানা যা ছিল চুরি করে নিয়েছে। আমরা সাধারণ মানুষ কত তিলে তিলে এই মন্দিরকে গড়ে তুলেছে পাড়ার লোকজন, চেয়া চিন্তার লোকের কাছ থেকে।
কত জায়গায় চুরি হয়েছে?
তিন জায়গাতে চুরি হয়েছে আমাদের।
একই দিনে, একই
এই একই দিনে একই রাত্রে।
কি মনে হচ্ছে, কে নিয়েছে বা কিছু মনে হচ্ছে?
এখন আমাদের কিভাবে কাকে সন্দেহ করবো আমরা তো আর জানি না। আমরা তো সাধারণ সব কাজ থেকে এসে ঘুমিয়ে গেছে সব মানুষ, সব লেবার শ্রমিক কাজ করতে গেছে ঘুমিয়ে গেছে, মানুষ তো আর জানে না কিভাবে চুরি টুরি হয়েছে। সকালবেলা দেখছি এরকম দুর্ঘটনা ঘটে গেছে।
আপনার বাড়ি, এই বাড়িতে কি চুরি হয়েছে?
এই বাড়িতে মনসা মন্দিরে যা ছিল গয়নাগাঠি, এটা চুরি করে নিয়েছে কিছু।
আর মন্দিরে?
আর মন্দিরে যা গয়নাগাঠি ছিল, সোনা দানা ছিল, এগুলো সব চুরি করে নিয়েছে সব।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এখন আসবে। এখন পুলিশ তদন্ত করে দেখবে, যদি আমাদের জিনিসপত্র ঘুরিয়ে পাই।